আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কাশেম কোকারিজে। আর ভাইয়ার এই শপটা খুব পপুলার একটা মার্কেট, বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের একদম নিচতলাতে। দোকান নাম্বারটা হচ্ছে 103। আর এর অপোজিটেই ভাইয়ের কিন্তু আরও একটি দোকান আসে, মানে ভাইয়ার হচ্ছে মোট দুইটা দোকান, 103, 104, 105, একটা আরেকটার মুখে। তো আমার সাথে কিন্তু শপের পক্ষ থেকে আছে রুহুল ভাই। ভাই আজকে সুন্দর সুন্দর পছন্দসই কিছু কুকিং ইউটেন্সিলস দেখাবে। এটা হচ্ছে হানিপ্যাটার্ন কুকওয়্যার সিরিজ। তো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আইডিয়া নিব, তবে তার আগে আমরা সব লোকেশনটা তো বলেই দিছি, একটু দোকানটা ঘুরিয়ে দেখাই। এখানে আসলে আপনার মূলত তামা, কাঁসা, পিতল, স্টিল, একদম শীতের জন্য প্রয়োজনীয় জিনিস বলেন, গরমের জন্য, 12 মাসই, মানে কুকারিজ দোকান বলতে যা বোঝায়। এক শপে আসবেন, মোটামুটি পছন্দের যা যা আছে সব কিছু কিনে নিতে পারবেন। এই শপটায় মূলত এই ধরনের প্রোডাক্টের ডিসপ্লে পাচ্ছেন। আর ভাইয়ার ঠিক অপোজিটে যে দোকানটা, এখানে কিন্তু আপনারা পাচ্ছেন হোম অ্যাপ্লায়েন্সের ইলেকট্রনিক সব ধরনের প্রোডাক্ট। সো যার যা লাগবে সব কিছুর জন্য ভাইদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সো রুহুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমি ভালো আছি। তো ভাইজান, আজকে আমরা যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখছি, এখানে তো অনেক ধরনের প্রোডাক্ট আছে, কোনটা দিয়ে আপনি আগে স্টার্ট করবেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখাবো ফ্রাই প্যান দিয়েই শুরু করি।
ফ্রাই প্যান, হ্যাঁ করেন।
হ্যাঁ, ফ্রাই প্যান দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এখানে হানিকম ফ্রাই প্যান, এটা কিন্তু দুই পাশ না, এক পাশ।
এক পাশ।
কোনোটা থাকে দুই পাশ, কোনোটা থাকে এক পাশ, কিন্তু এটা হলো একটা।
হুম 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 আচ্ছা, সব চুলায় চলবে তো?
এই দেখেন পিছনে প্লেন। হ্যাঁ, সব চুলায় চলবে, ইন্ডাকশন, ইনফাইট, গ্যাসের চুলা, লার্কির চুলা, যে কোনো চুলায়।
আচ্ছা, এভরি।
হ্যাঁ, এটা সাইজ হবে দুইটা, আপনার 24 সিএম আর হলো 28 সিএম, দুইটা সাইজ এটা।
হুম হুম আচ্ছা, 24 সিএমটা কত পড়ছে ভাইজান
হ্যাঁ, 24 সিএমটা এটা আমরা প্রাইস খুচরা সেল করছি হলো 2600 টাকা, 2700 টাকা, কিন্তু আজকে ওই রেট দেবো না, আজকে দেবো একবারে আপনার পানির রেট আপনার 1950 টাকা, 1950 টাকা 24 সিএম।
এখন রাখছেন? ফ্ল্যাট 1950, 24 সিএম। আচ্ছা, এরপরে
আর আপনার 28 সিএম, 28 সিএম দিচ্ছি হলো আপনার 2150 টাকা, মাত্র 2150 টাকা।
মাত্র, ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি আরো একটা ফ্রাইং প্যান আছে,
হ্যাঁ, এর পাশাপাশি ফ্রাই প্যান, এই যে দোনো পাশে হানিকম, হ্যাঁ দোনো পাশে হানিকম প্লাস আপনার এই যে আগে ছিল 304, এখন হলো 316, আরো হাই আপডেট আপডেট।
এটা দুই সাইডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 316 গ্রেড। আচ্ছা, আপগ্রেড।
আর এটাও যে কোনো চুলায় আপনি ইউজ করতে পারবেন, যে কোনো চুলায় ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো আপনার সাইজ তিনটে হবে, 26, 28 আর হবে 30, তিনটা সাইজ।
30। আচ্ছা, কোনটার দাম কত রাখছেন?
হ্যাঁ, প্রাইসটা বলে দিচ্ছি, আপনার 26টা প্রাইস পড়বে হলো 2800 টাকা, আর 28টার প্রাইস পড়বে হলো আপনার 3000 টাকা, 30-এর প্রাইস পড়বে 3100 টাকা।
26। হ্যাঁ, 28-এর প্রাইস পড়বে 3000, আর 30-এর প্রাইস পড়বে 3100। ঠিক আছে। আচ্ছা, যেহেতু ফ্রাইং প্যান দেখলাম, তাহলে তাওয়া কি দোষ করলো?
এটা তিনটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, তাওয়াটা দেখাই দিই, ফ্রাই প্যানের পরে তাওয়া দেখাই দিই।
ফ্রাইং প্যানের স্টাইলের তাওয়াটাও দেখি।
এটা হলো দোসা তাওয়া, এটার মধ্যে আপনি পিৎজা করতে পারবেন, মাছ ভাজতে পারবেন, হ্যাঁ পরোটা, রুটি সব, রুটি পরোটা সব হবে।
হুম হুম এভরিথিংই, দোসা, পরোটা, রুটি সব।
এটা হলো আপনার 316 গ্রেড, এটাও 316, ঠিক আছে, 316।
আচ্ছা,
এটা সাইজ হবে, হ্যাঁ সব চুলা হবে।
ওকে, সব চুলায় হবে।
এটা সাইজ হবে দুইটা, দুইটা সাইজ 26 আর হলো 30।
কত কত? 30। আচ্ছা, 26-এর দামটা কত ভাইয়া?
আপনার 26-এরটা প্রাইস পড়বে 2800 টাকা, আর 30টা প্রাইস পড়বে 3100 টাকা, 3100 টাকা।
আর 30? 3100 3100।
হ্যাঁ হ্যাঁ
এই তাওয়ার পাশাপাশি এখানে দেখলাম আপনি একটা দুই হ্যান্ডেলের তাওয়া রেখেছেন।
হ্যাঁ, এটা হলো লম্বা হ্যান্ডেল আর এটা হলো দুই পাশে হ্যান্ডেল, দুই পাশে ধরার ফ্ল্যাট, ফ্ল্যাট তাওয়া।
এটার কয়টা? হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট একদম।
এটা সাইজ হবে হলো তিনটা, তিনটা সাইজ।
তিনটা। এটা কত সিএম বলে দাম বলে দিন।
এটা হলো 28 সিএম। হ্যাঁ, 28 সিএম, প্রাইস হলো 2850 টাকা।
28 সিএম দাম 2850।
হ্যাঁ, তারপরে আছে আপনার এখানে আছে 34 সিএম, 34 সিএম দাম 3250 টাকা।
34 সিএম দাম। আর এটা 38, বাপরে বাপ, এটার দাম
এটা হলো হ্যাঁ 38 সিএম, সবচেয়ে বিগ সাইজ, বিগ সাইজ। এটা প্রাইস পড়বে হলো 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা ভাইয়া, এর পাশাপাশি আপনার ওখানে আমি দুটো ওক কড়াই দেখতে পাচ্ছি, এটাও 316।
হ্যাঁ, ওকপেন, ওকপেন এটাও দোনো পাশে হানিকম করা। হ্যাঁ, 316, দোনো পাশে হানিকম করা, দোনো পাশে হানিকম করা।
ওকে,
আর এবং কি এটা যারা নেবেন, হ্যাঁ হ্যাঁ, এই যে লিকুইডের মাপটা মেজারমেন্ট করা আছে।
এবং এখানে লিকুইডের মাপটাও কিন্তু মেজারমেন্টও পাচ্ছেন।
আর এটা মূলত আপনার এই যে সামনে রমজান মাস, আপনার আলু চপ, বেগুনি, পেঁয়াজ এগুলো সবই ভাজা পোড়া করতে পারবেন।
মানে ডুবো তেলের কাজও হবে, ভাজাভাজির কাজও হবে, সবই হবে।
হ্যাঁ, ভাজা ভাজা চাউমিন সবকিছু হবে। এটা হবে, এটা সাইজ হলো আপনার 28 সিএম, 28 সিএম।
ওকে, 28-এর দাম
এটা প্রাইস পড়বে 3200 টাকা।
3200। আর ওইটা কত সিএম?
তারপরে আপনার আছে এটা হলো বড় সাইজ, এটা হাতল ডাবল দিচ্ছে, এই যে দুইটা হ্যান্ডেল, সামনে ছোট পাশে বড় হ্যান্ডেল।
এটা সিএমটা হচ্ছে
এটা সিএমটা হলো 34 সিএম, এটা প্রাইস পড়বে হলো 3850 টাকা, 3850।
3850।
এটা দোনো পাশে করা হানিকম।
আচ্ছা ওকে, ওক কড়াইয়ের পাশেই দুটো চাইনিজ কড়াই আসে, বিগ বিগ সাইজ।
হ্যাঁ, ওক কড়াই, ওক কড়াই। হ্যাঁ, পাশে দুইটা চাইনিজ কড়াই আছে। হ্যাঁ, বিগ সাইজ, ঢাকনা সহ, লিড সহ, তো লিড সহ। এটাও আপনার দোনো পাশে হানিকম করা, এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনে ফায়ার ডিজাইন, ভেতরে হানি ডিজাইন।
হ্যাঁ, হানি ডিজাইন। হ্যাঁ, এটা সাইজ হবে দুইটা, আপনার 38 আর হলো 40।
আচ্ছা, কত কত সিএম? 38, 40, বাপরে বাপ।
হ্যাঁ, 38 40। হ্যাঁ, 38টা প্রাইস পড়বে হলো আপনার 6500 টাকা, 6500।
38টা কত রাখছেন ভাইয়া? 6538। আর 40?
আর 40টা পড়বে হলো 7500।
7500। বড় কড়াইগুলোর পাশাপাশি কারো যদি পুচকু কড়াই লাগে, যেমন একটু ডালে ফোড়ন দেওয়া হোক, অল্প স্বল্প রান্না হোক, অল্প স্বল্প ভাজাভাজি হোক, এটা একদম কুকিং টু সার্ভিং এর কাজেও আপনারা ইউজ করতে পারছেন।
হ্যাঁ, ছোট সাইজ। হ্যাঁ হ্যাঁ, মিনি সাইজ।
এটা কত সিএম?
এটা আপনার সিএমটা হলো হ্যাঁ 20 সিএম।
20 নাকি? 20। আচ্ছা, এটা কত রাখছেন ভাইয়া?
এটা আপনার 20 সিএম, এটা প্রাইস আপনার 950 টাকা।
তারপরে 22 নাকি?
তারপরে হলো 22, 1050 টাকা 22।
এটা 1050। তারপরে কত সিএম এটা?
তারপরে হবে হলো আপনার 22-এর পর 24।
24।
হ্যাঁ, 24টা আছে, 24টা হলো আপনার 1150 টাকা।
আচ্ছা, 24-এর দাম। আর এটা কত? 28 নাকি?
28, 28টা প্রাইস হলো আপনার 1250 টাকা।
28। এটার দাম 1250। আচ্ছা, সো এই চারটা সাইজে আপনারা পাচ্ছেন ছোট এই কড়াইটা। এর বাইরে যদি অন্য কোনো কিছু লাগে, যেমন আমরা তো আজকে হানি সিরিজের প্রোডাক্টগুলো দেখাইছি, এর বাইরে আপনাদের যদি ক্যাসাবিলা হাড়ি সেট লাগে, মর্কল্যান্ডের হাড়ি সেট লাগে, বা এই ধরনের হ্যামারিং প্যাটার্নের কড়াই লাগে, স্টিম হাঁড়ি লাগে, ফ্লাক্স লাগে, থার্মোস লাগে, সবই কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি আমরা একটা মাল্টি কড়াই দেখাই, এটাকে আমরা ফ্ল্যাট কড়াই বলে, কেউ মাল্টি প্যান বলে।
হ্যাঁ, এর পাশাপাশি আছে মাল্টি প্যান। হ্যাঁ, মাল্টি কড়াই।
সো এটা কয়টা সাইজ ভাই?
হ্যাঁ, মাল্টি কড়াই। এটা সাইজ হবে তিনটা, তিনটা সাইজ হবে আপনার 24, 26, 28।
কত কত? 28।
হ্যাঁ, ঢাকনা সহ, ঢাকনা সহ 3000।
ঢাকনা সহ। আচ্ছা, 24টা কত ঢাকনা সহ?
হ্যাঁ, ঢাকনা সহ আপনার 24টা পড়বে হলো 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা ঢাকনা সহ।
তারপরে মিডিয়াম সাইজ হবে আপনার 26টা, এটা পড়বে হলো 3800 টাকা, 3800।
26 কত? আচ্ছা, আর ঢাকনা সহ 28।
হ্যাঁ, তারপর হলো এই যে একেবারে বড়টা, এটা মাল্টিপ্যান।
হ্যাঁ, এটা কত পড়ছে ভাইজান?
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 4200 টাকা।
4200, মানে 4200।
হ্যাঁ, 4200 টাকা।
আচ্ছা রুহুল ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম আমরা এতক্ষণ ধরে, অনেক আপুরা আছে এসে কিনবে, ঠিকানাটা আমি বলে দিচ্ছি বা বলে দিয়েছি, আবার দিলাম, কিন্তু না অনলাইনে যারা নিবে কিভাবে নিবে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে নিলে আপনার, হ্যাঁ, এই যেখানে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে কাশেম ক্রোকারিজ, কাশেম ক্রোকারিজ, মোবাইল নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ,
তারপর আপনার এখানে ঠিকানা হলো, আমরা যারা দোকানে আসতে চান, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, new market, Dhaka city complex, new market city complex.
আচ্ছা,
আর এটা যারা
অনলাইনে কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে অর্ডার করব?
অনলাইনে ন্যূনতম 500 টাকা হ্যাঁ পাঠাতে হবে।
আগে পাঠাতে হবে আপনাদের নাম্বারে। তবে একটা জিনিস বলি, ইদানিং আমাদের ভিডিও প্রচুর চুরি হয়, তো এই জন্য আমরা বলি কি আগে ভিডিও কল দিবেন, তারপরে 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি বাকিটা হচ্ছে গিয়ে একদম হাতে পেয়ে দেখে শুনে বুঝে বাকি টাকা ওখানে পে করবেন।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ রুহুল ভাই, দেখা হবে ইনশাল্লাহ ভাইকে সাথে করে আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।